ও দয়াল মালিক, আয় আল্লাহ, গভীর রজনীতে আমি গুনাহগার, গুটি কয়েকজন গুনাহগার বান্দা লইয়া রব্বুল আলামিন আপনার পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা করেছি গো মাওলা। ও আল্লাহ, আলোচনার পর ভিখারির ন্যায় দুখানা হাত প্রসারিত করে দিয়েছি রে আল্লাহ। তাকায় দেখে আপনার পাগল পেয়ারা বান্দাগুলো, আয় আল্লাহ, শীতের মধ্যে কনকনে শীত, কত মানুষ আরামের বিছানায় ঘুমায়। রব্বুল আলামিন সব কিছু ফেলে রেখে আয় আল্লাহ কোরআনের মহব্বতে ছুটে এসে কোরআন শুনতেছে গো আল্লাহ। ও আল্লাহ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে কবুল করিয়া নেন, বক্তা শ্রোতা সবাইকে কবুল করিয়া নেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে যারা আমরা হাত তুলেছি আল্লাহ, জানি না এই ময়দানে কোন সন্তান যেন এতিম, ও আল্লাহ কার যেন জনম দুঃখী মা নাই, না জানি কার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বাবার কবরের হালাত কি জানি না রে আল্লাহ। ও আল্লাহ, মা বাবার কবরে যদি কোনো আযাবের ব্যবস্থা হয়ে থাকে, আমাদের মধ্য থেকে যারা দোয়া, যারা আমলগুলো আপনার দরবারে পছন্দনীয় হয়, তার উসিলা করে মা বাবার কবরের আযাব মাফ করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। আজকে 10টা বছর 20টা বছর হয়ে যায় জনম দুঃখী মায়ের চেহারা দেখি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, শেষবারের মতো কাফনের কাপড় সরাই একবার মায়ের চেহারাটা দেখেছি। ও আল্লাহ, জানি না ওই মায়ের কবরের কি হালাত, ওই মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দান করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। মা বাবা অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজিলা দান করেন, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালে অনেক মারা হাত তুলেছে গো মালিক, মা বোনদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমার আম্মা জানদেরকে পর্দা নিশি বানায় দেন আল্লাহ, দিনদার ইমানদার হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে যারা আজকে এই মহতি মাহফিলের আয়োজন করেছে তাদেরকে কবুল করিয়া নেন আল্লাহ। আমার আগে যে সমস্ত আলোচক বৃন্দ আলোচনা করেছে কবুল করিয়া নেয়। এই মাহফিলের কমিটিদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন আল্লাহ। এলাকাবাসীদের কবুল করিয়া নেন, খাস করে সুজন ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন, ব্যবসার মধ্যে বরকত দান করিয়া দেন আল্লাহ। এই মসজিদের ইমাম সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন আল্লাহ রব্বুল আলামিন।
প্রত্যেকটা বছর যেন এই দ্বীনের মজলিস কায়েম করতে পারে সেই তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের কলিজাখানা আপনার মহব্বত দিয়ে ভরায় দেন, নবীজির সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করিয়া দেন, গুনার প্রতি ঘৃণা জন্মায়া দেন, আমলের প্রতি আগ্রহী বানায়া দেন। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশে আপনার খাস রহমত নাজিল করেন, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের এক অনেক হয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করিয়া নেন আল্লাহ রব্বুল আলামিন। পরিশেষে আমরা ফরিয়াদ জানাই, ও মালিক, যেদিন এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে ওই অন্ধকার কবরে যাব, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আস্তে আস্তে উঠে তোমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কম বলতে পারেনি।
আমরা আস্তে ধীরে যাই, আপনাদের জন্য তাবারক আছে, ইনশাআল্লাহ তাবারক নিয়ে যাবেন। আপনার পারাপারি না করি। আর আমরা আমাদের যুবকদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন। আমরা সবাই একটু ধীরে ধীরে বাড়াই, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ প্যান্ডেল ফাঁকা হয়ে যাবে। আমরা তাড়াহুড়া না করি।